আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক বসছে কাল, জানা যাবে গণভোট কবে। সীমান্তে স্থানীয়দের ধাওয়া খেয়ে পালালো বিএসএফ। অবশেষে শাপলাকলি কবুল এনসিপির, প্রস্তুতি নিচ্ছে তিনশো আসনে নির্বাচনের। ফের জামায়াত আমির নির্বাচিত হলেন শফিকুর রহমান। এবারের বিশ্ব ইজতেমা জাতীয় নির্বাচনের পর বললেন ধর্ম উপদেষ্টা। বাড্ডার ভবন থেকে এক যুবক ও নারীর গলিত লাশ উদ্ধার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির স্থগিতাদেশ প্রত্যাহার। অক্টোবরে রেমিটেন্স এলো একত্রিশ হাজার দুইশো তিয়াত্তর কোটি টাকা। দেশের ভোটার এখন বারো কোটি ছিয়াত্তর লাখ। ডেঙ্গুতে একদিনে পাঁচ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি এক হাজার একশো বাষট্টি জন। এবার বিস্তারিত। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট কবে অনুষ্ঠিত হবে সেই সিদ্ধান্ত নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক ডাকা হয়েছে সোমবার সকালে। এ নিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতি সহ সনদ বাস্তবায়নে বিরোধপূর্ণ অন্যান্য ইস্যুতেও সরকারের অবস্থান পরিষ্কার করতে পারে। রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান বিরোধের মধ্যেই সরকার সিদ্ধান্ত নিতে যাচ্ছে। সোমবার সকালে বৈঠক অনুষ্ঠিত হওয়ার বিষয়টি রোববার সন্ধ্যায় নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র। এছাড়া সোমবার বেলা বারোটায় সাংবাদিকদের আনুষ্ঠানিকভাবে ব্রিফ করা হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সিলেটের জকিগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ এর একটি দল প্রবেশ করে কিছু সবজি ক্ষেত ও স্থাপনা ভাঙার অভিযোগ পাওয়া গেছে। রোববার সকাল সাড়ে নয়টার দিকে সিলেটের জকিগঞ্জ উপজেলার কুশিয়ারা নদীর তীরে নয় নম্বর মানিকপুর ইউনিয়নের রসুলপুর সীমান্তে এ ঘটনা ঘটে। স্থানীয়রা অভিযোগ করেন, ভারতের বিএসএফ সদস্যরা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের কৃষি জমিতে প্রবেশ করে স্থানীয়দের সবজি চাষের জায়গায় থাকা বাঁশ, বেড়া, কোঠা ও কিছু স্থাপনা ভেঙে ফেলে। খবর পেয়ে বিজিবি এবং বিক্ষুব্ধ স্থানীয়দের প্রতিবাদ প্রতিরোধে ও ধাওয়া খেয়ে বিএসএফ পালিয়ে যেতে বাধ্য হয়। রসুলপুর গ্রামের হাসিম আলী জানান, ভারতীয়দের প্রবেশের খবরে গ্রামবাসীরা ছুটে আসে। আমাদের প্রতিরোধে বিএসএফ সীমান্ত পেরিয়ে যেতে বাধ্য হয়। আমরা এখন সতর্ক অবস্থায় রয়েছি। জকিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জুবায়ের আনোয়ার জানান, বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশের ঘটনায় তাৎক্ষণিকভাবে প্রতিবাদ জানিয়েছে তারা। ভবিষ্যতে যেন এমন ঘটনা পুনরায় না ঘটে সে বিষয়ে বিএসএফকে কঠোর সতর্কবার্তা দেয়া হয়েছে বিজিবির পক্ষ থেকে। বিষয়টি নিয়ে পতাকা বৈঠক হয়েছে। প্রতীক হিসেবে শাপলাকলিতে রাজি হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার বিকেলে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি একথা জানান। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, শাপলা, সাদা শাপলা ও শাপলাকলিকে দলের প্রতীক হিসেবে চেয়ে ইসিতে চিঠি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শাপলাকলি দেয়া হলে এনসিপি নেবে। তৃণমূল কলিকে ইতিবাচক হিসেবে নিয়েছে। তিনি বলেন, দেশবাসীর কাছে শাপলাকলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছেন তারা। এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলাকলি হয়েছে, অর্থাৎ শাপলাও আছে, কলিও আছে।
সেই জায়গায় আমরা যতটুকু চিন্তা করেছি, নির্বাচন কমিশন এক ধাপ একটু বাড়িয়ে চিন্তা করে সেখানে কলি এবং শাপলা যুক্ত করেছে। এর আগে দুপুরে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক ব্রিফিংয়ে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি তিনশো আসন থেকে ভোটে লড়ার প্রস্তুতি নিচ্ছে। নাহিদ বলেন, আমরা হয়তো এই মাসেই আমাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করলে হয়তো কে কোথা থেকে দাঁড়াচ্ছে দেখতে পাবেন। আমাদের অনেকে কাজ করছে যার যার এলাকায়। এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, তার ঢাকা থেকে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে। দুই হাজার ছাব্বিশ দুই হাজার আঠাশ কার্যকালের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির পুনর্নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। দলটির অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত প্রধান নির্বাচন commissioner secretary general Maulana A T M Masum গতকাল এক নভেম্বর রাতে সংগঠনের আমির নির্বাচনের ফল ঘোষণা করেন। দলটির প্রচার ও মিডিয়া বিভাগ সূত্রে জানা গেছে, নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশের রুকনদের নিকট থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণের কার্যক্রম শেষে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত টিম ভোট গণনা শেষ করেন। প্রাপ্ত ফলাফল অনুযায়ী দুই হাজার ছাব্বিশ দুই হাজার আঠাশ কার্যকালের জন্য সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। তিনি উনিশশো চুরাশি সালে জামায়াতে ইসলামীতে যোগদান করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরী আমির হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার ষোলো সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে দায়িত্ব পালন করেন। দুই হাজার উনিশ সালের বারো নভেম্বর জামায়াতে ইসলামীর রুকনদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন তিনি। এবারের বিশ্ব ইজতেমা আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের পর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। আজ সচিবালয়ে তাবলিগ জামাতের দুপক্ষের সঙ্গে বৈঠকের পর এ তথ্য জানান তিনি। তাবলিগ জামাতের জুবায়ের ও সাদপন্থীদের সঙ্গে বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। পরে ধর্ম উপদেষ্টা সাংবাদিকদের বলেন, বিশেষ পরিস্থিতির কারণে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশে নির্বাচনের আমেজ শুরু হয়ে গেছে। নির্বাচন উপলক্ষে ব্যস্ত থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। তাই নির্বাচন ও রমজানের পর ইজতেমা অনুষ্ঠিত হবে। রাজধানীর উত্তর বাড্ডা এলাকার একটি বাড়ির নিচতলার গুদাম থেকে এক যুবক এবং এক নারীর গলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ দুপুরে ওই বাড়ি থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। মারা যাওয়া যুবকের নাম সাইফুল ইসলাম, বয়স চব্বিশ। ওই ভবনের পাশের ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসায় দারোয়ানের কাজ করতেন তিনি। আর ওই নারী এলাকায় বাসা বাড়িতে কাজ করতেন বলে স্থানীয়রা জানায়। সহকারী কমিশনার শফিকুল ইসলাম বলেন, সাত আট দিন আগে তাদের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন তারা। জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের বৈপ্লবিক রূপান্তর নিশ্চিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। রোববার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান সংগঠনের সভাপতি রিফাত রশিদ।
সংবাদ বিজ্ঞপ্তিতে রিফাত বলেছেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে চব্বিশে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান যে আকাঙ্ক্ষা ও উদ্দেশ্য নিয়ে সংগঠিত হয়েছিল তার পূর্ণ বাস্তবায়ন এখনো হয়নি। বরং দেখা যাচ্ছে জুলাইয়ের শহীদ পরিবার ও আহতদের চিকিৎসা ও পুনর্বাসন যেমন নিশ্চিত করা হয়নি, তেমনি তাদের নিরাপত্তাও যথাযথভাবে নিশ্চিত করতে ব্যর্থ অভ্যুত্থানের সরকার। তাই জুলাই অভ্যুত্থানের বৈপ্লবিক রূপান্তর নিশ্চিতে এবং ঐতিহাসিক এক দফা অর্থাৎ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের নিমিত্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের সব ইউনিট কমিটির স্থগিতাদেশ প্রত্যাহার করা হলো। সদ্যবিদায়ী অক্টোবরে দুইশো ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ আশি হাজার ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে এর পরিমাণ দাঁড়ায় একত্রিশ হাজার দুইশো তিয়াত্তর কোটি আটচল্লিশ লাখ টাকা। এ হিসাবে অক্টোবরে প্রতিদিন গড়ে রেমিটেন্স এসেছে আট কোটি ছাব্বিশ লাখ বা প্রায় এক হাজার আট কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, অক্টোবরের পুরো সময়ে দুইশো ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ আশি হাজার ডলারের রেমিটেন্স এসেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ষোলো কোটি চুরাশি লাখ ডলার বেশি। গত বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল দুইশো উনচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থ বছরের মাস ভিত্তিক প্রবাসী আয়ের প্রবাহ ছিল যথাক্রমে জুলাইয়ে দুইশো সাতচল্লিশ কোটি আটাত্তর লাখ ডলার, আগস্টে দুইশো বিয়াল্লিশ কোটি উনিশ লাখ ডলার এবং সেপ্টেম্বরে দুইশো আটষট্টি কোটি আটান্ন লাখ ডলার। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ বলেন, নির্বাচন কমিশনের সর্বশেষ হিসাব অনুযায়ী দেশে বর্তমানে মোট ভোটারের সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি। আজ নির্বাচন কমিশন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান ইসি সচিব। ইসি সচিব জানান, গত একত্রিশ অক্টোবর পর্যন্ত ইসির হালনাগাদ ভোটার তালিকা অনুযায়ী পুরুষ ভোটারের সংখ্যা ছয় কোটি সাতচল্লিশ লাখ ষাট হাজার তিনশো বিরাশি জন এবং নারী ভোটারের সংখ্যা ছয় কোটি আঠাশ লাখ পঞ্চাশ হাজার সাতশো বাহাত্তর। তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা এক হাজার দুইশো তিরিশ। সারা দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এই সময় হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার একশো বাষট্টি জন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে দুইশো তিরাশি জনে এবং শনাক্ত রোগী বেড়ে একাত্তর হাজার ছয়শো পঁচাত্তর জনে দাঁড়িয়েছে। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।